আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, পেনশন বিষয়ে নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমাদের পেনশন কি তাহলে আর পাস হবে না, নাকি পেনশন একদম বাতিল হয়ে যাবে, নাকি পেনশন পাস হবে? একদম বিস্তারিত এই বিষয় নিয়ে কথা বলবো। কেন পেনশন এই মাসে পাস হলো না এবং সামনে পেনশন পাস হওয়ার কতটুকু সম্ভাবনা আছে, এই বিষয়গুলো নিয়েই কিন্তু কথা বলবো। শুনতে হবে আপনাদেরকে, বুঝতে হবে আপনাদেরকে, আমাদের পেনশন কিভাবে আদায় করতে হবে সেটাও জানতে হবে। পেনশন আমরা আদায় করেই ছাড়বো, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন প্রবাসী ভাই ও বোনেরা, পেনশন আদায় করেই ছাড়বো আমরা, পেনশনে কোনো প্রকার ছাড় হবে না। প্রিয় বন্ধুরা, পেনশন এই মাসে পাস না হওয়ার পিছনে অনেক তদন্ত করে, অনেক অ্যানালাইসিস করে, তথ্য সংরক্ষণ করে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। পেনশন এই মাসে পাস না হওয়ার পিছনের কারণ হচ্ছে সমন্বয়ক ভাইদের মধ্যে একটা অংশ আছে যারা পেনশনের বিরোধিতা করতেছেন, কিন্তু এখানে যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করতেছে তাদের যাদের মধ্যে মতামত হয় বা মিটিং হয়, এর ভিতরে কিছু লোক আছে যারা পেনশনের বিরোধিতা করতেছে। সমন্বয়কদের ভিতরে শোনা যাচ্ছে অনেকেই নাকি পেনশনের বিরুদ্ধে, প্রবাসীদের পেনশন দিতে হবে না, মানে পেনশন বিষয়টি তাদের কাছে কেমন কেমন জানি একটু বিরক্ত ভাব। তো প্রবাসীদের পেনশন নিয়ে কেন এত মাথা ব্যথা? প্রবাসীদের পেনশন কি সমন্বয়কদের পকেটের টাকা দিয়ে দিতে হবে, নাকি সমন্বয়কদের বাপ মার ইনকাম করা টাকা দিয়ে দিতে হবে? প্রবাসীদের টাকা দেয় প্রবাসীদের পেনশন দিবে, তাতে এত সমস্যা কেন? আমার কথা হচ্ছে, দেখেন ভাই, দেশ নতুন করে এগিয়ে যাচ্ছে বা নতুন করে যেহেতু সরকার গঠন করা হয়েছে, এর পিছনে কিন্তু আমাদের প্রবাসী ভাইরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এটা ভুলে যাচ্ছেন কেন? আপনারা হয়তো রক্ত দিয়েছেন, সাধারণ মানুষও রক্ত দিয়েছেন, শুধু ছাত্ররা রক্ত দেয় নাই। এখানে রিক্সাওয়ালার রক্ত আছে, বিএনপির লোক আছে, জামাত ইসলামের লোক আছে, অন্যান্য সাধারণ পাবলিক আছে যারা কোনো রাজনীতির সাথে জড়িত না, তারাও এই আন্দোলনে শরিক হয়েছিলেন। এবং যারা ছাত্র না, রিক্সা চালক থেকে শুরু করে সাধারণ শ্রমজীবী মানুষও এই আন্দোলনে শরিক হয়েছিলেন। সবার অধিকার নিশ্চিত করতে হবে, শুধু ছাত্রদের জন্য চিন্তা করলে হবে না। দেশ শুধু ছাত্ররা এই পর্যায়ে নিয়ে আসেনি, হয়তো দিক নির্দেশনাতে ছাত্রদের আন্দোলন ভূমিকা পালন করছে, সেই আন্দোলনকে কেন্দ্র করেই দেশের মানুষ জেগে উঠেছে। তো ছাত্র কারা? ছাত্র আমার ভাই, আমার বোন, ছাত্ররা তো আমার ভাই বোন, আমার ছোট ভাইরাও তো এই আন্দোলনে ছিল। তাহলে আমরা প্রবাসীরা কেন এখানে অধিকার থেকে বঞ্চিত হব? আর প্রবাসীদের বিষয়টা নিয়ে আমি সত্যি অবাক হই যে সমন্বয়করা এই প্রবাসীদের বিষয়গুলো নিয়ে কেন গুরুত্ব দিচ্ছে না। মানে আমি বুঝি না, যখন দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাচ্ছিল, রেমিটেন্স শাটডাউন দেওয়া অস্বাভাবিক করেছেন এই প্রবাসীরা। এই প্রবাসীরা যদি তখন এই ভূমিকা পালন না করতো, তাহলে আন্দোলন তখনই ধীরে ধীরে নিস্তেজ হয়ে যেত।
আন্দোলনকে টিকিয়ে রেখেছিলেন প্রবাসীরা। আপনাদের যখন নেট বন্ধ করে দিয়েছিল বাংলাদেশে, যখন আনাচে কানাচে থেকে কোনো খবর আসতেছিল না, তখন প্রবাসীরা সারা বিশ্বে এই বাইরে থেকে ভিডিও করে এই বিষয়গুলো নিয়ে আন্দোলন করছে। আমরাও এই বিষয়টি নিয়ে অনেক কথা বলেছি। তো তাহলে প্রবাসীদের বিষয় নিয়ে, প্রবাসীদের পেনশন দাবি নিয়ে, এই বিষয়টি নিয়ে যদি সমন্বয়কের একটি অংশ যদি এর বিরোধিতা করেন, তাহলে আপনাদের মতো সমন্বয়কদের কিন্তু দরকার নেই। হিসাব রাখবেন, এই সরকার কিন্তু চিরদিন থাকবে না, হিসাব রাখবেন। আর প্রবাসী ভাইরা চিরদিনই থাকবে, স্টেপ বাই স্টেপ কিন্তু প্রবাসীরা থেকেই যাবে। আপনারা যারা সমন্বয়ক আছেন তারা হয়তো বাংলাদেশের ভবিষ্যতে রাজনীতিতে নাও থাকতে পারেন, আপনাদের খুঁজে নাও পাওয়া যেতে পারে, এই বিষয়টি মনে রাখবেন। অতএব এখন আপনারা হাতে ক্ষমতা পেয়েছেন দেখে বেশি মাতব্বরি করবেন না। আপনাদেরকে ক্ষমতা দেওয়ার পেছনে আমাদের অনেক ভূমিকা আছে। আপনাদের থেকে যদি এরকম করেন, দেশের মানুষ কিন্তু আপনাদের প্রতি বিরক্ত হওয়া শুরু হয়ে গেছে। আপনারা কি জানেন, যখন সরকার গঠন করেছিলেন তখন আপনাদের পক্ষে ছিল অনেক বেশি লোক, এখন ধীরে ধীরে কিন্তু আপনাদের পক্ষে থেকে অনেকটাই দূরে চলে যাচ্ছে। আর প্রবাসীদের সাথে যদি এই বাটপাড়িগুলো করেন, তাহলে আপনাদের কপালে সত্যি দুঃখ আছে। তো সমন্বয়করা চাইলে কি পেনশন আটকাতে পারবে? পারবে না। পেনশন হবে কি হবে না সেটা প্রবাসীদের হাতে। এখন যদি রেমিটেন্স শাটডাউন দেয় বাংলাদেশ, শুধু দুই মাস যদি রেমিটেন্স না পাঠায়, আপনাদের নতুন সরকার টিকবে না। আমরা ডক্টর ইউনূসের প্রতি ভরসা রাখতে চাই এবং আমরা আশা করি এই মাসে প্রবাসীদের যেহেতু পেনশন বিষয় নিয়ে কোনো কথা বলে নাই আসিফ নজরুল স্যার, উনি নাও করে নাই হ্যাঁও বলে নাই, তার মানে এখানে আলোচনা হয়েছে, কিন্তু এই আলোচনাটা ওনারা ফলপ্রসূভাবে যেতে পারে নাই। এখানে উনি যে যারা সমন্বয়করা এর বিরোধিতা করেছেন তাদের পক্ষেও বলেনি যে এই পেনশন হবে না, এরকমও বলেনি, অথবা পেনশন হবে এই বিষয়টিও বলেনি, কারণ তাদের মধ্যে এখনো এটার আলোচনা চলতেছে, এটা এখনো সমাধান হয়নি। আশা করি খুব দ্রুত গতিতে এটা সমাধান করে এই মাসের ভিতরে, এই মাসে না হলে এই মাসে যেহেতু আর চার পাঁচ দিন আছে, এই চার পাঁচ দিন হয়তো সম্ভব না, এই সামনের মাসের বিশ তারিখের ভিতরে আমাদেরকে অবশ্যই পেনশন বিষয়ে কত তারিখ থেকে চালু হতে যাচ্ছে এটার আপডেট দেবেন। এটা যদি আপডেট না দেন তাহলে প্রবাসী ভাই ও বোনরা আপনাদেরকে বলে রাখতেছি, সবাই একতাবদ্ধ হন। আমাদের দাবি আমরা আদায় করে নিতে পারবো, তুরি দিয়ে আদায় করবো, তুরি দিয়ে, যদি আমরা যদি সবাই একতাবদ্ধ হই। ওনারা পেনশন দেবে আর বলবে যে আচ্ছা আচ্ছা ঠিক আছে, পেনশন কেন, আরো কিছু চাইলে চাইলে দেবো তোমাদের, তারপরও তোমরা রেমিটেন্সটা দাও। একটা মাসে যে পরিমাণ টাকা প্রবাসীরা দেয়, পেনশন দিলে সারা বছর ওই টাকা দেয় প্রবাসীদের পেনশন, ওর চাইতে কম টাকা লাগবে। তাহলে এই পেনশন নিয়ে এত মাথা ব্যথা কেন, পেনশন নিয়ে এত চুলকানি কেন? আমি সমন্বয়ক ভাইদেরকে অনুরোধ করবো, আমি সবার উদ্দেশ্যে বলতেছি না, এখানে কিছু অংশ আছেন যারা বিরোধিতা করতেছেন। সার্জিনের কথা শোনা যাচ্ছে, উনিও নাকি এই প্রবাসীদের পেনশন বিষয়টি নিয়ে উনি নাকি দ্বিমত পোষণ করেছেন। আমি স্পষ্টভাবে বলে দেব, তোমার মতো সার্জ তোমার মতো সার্জরিন কিন্তু থাকবে না, প্রবাসীরা থাকবে। তুমি যদি বেশি নেতামি করো, তোমাকে কিন্তু দেশের মানুষ ঘৃণা করতে শুরু করে দিচ্ছে। তুমি বেশি পাকনামি করো না, বেশি পাকনামি না করে ন্যায় নীতি রক্ষা করে কথা বলো। প্রবাসীদের ন্যায্য দাবি নিয়ে তোমার এত চুলকানি হবে কেন? তোমার বাপার টাকা দিতে হবে প্রবাসীদের পেনশনের? খুবই কড়াভাবে কথাগুলো বললাম, খুবই মনক্ষুণ্ণ হয়েছে এই প্রবাসীদের পেনশন বিষয়টি নিয়ে কথা না বলার কারণে। পেনশন বিষয়টি আমি ভেবেছিলাম বা আরও তথ্য পেয়েছিলাম যে পেনশন বিষয়টি এই মাসে হবে কি না হবে এই বিষয়টি হয়তো আলোচনা করবেন। আসিফ নজরুল স্যার এসে বলবেন যে পেনশন নিয়ে প্রবাসীরা দাবি জানাচ্ছে, এটা নিয়েও আমরা কাজ করতেছি, খুব দ্রুত টাইমের ভিতরে এটা পাশ হয়ে যাবে, এরকম একটা আশ্বাস দিতে পারতো, কিন্তু দেয়নি। কেন দেয়নি? পিছনে কলকাঠি নাড়তেছেন কেন? আর আমি একটা জিনিস বুঝতেছি না যে যারা উপদেষ্টা মণ্ডলী আছেন, উপদেষ্টারা আপনাদের নিজেদের বুদ্ধিতে চলেন নাকি ওই যে পিছন থেকে ওই সাজরিন, তারপরে হাসনাত আব্দুল্লাহ, আরো যে আছে লোকজন, তারা বুদ্ধি দেয় সেই বুদ্ধিতে চলেন? কেন সরকার কি শুধু ওই স্টুডেন্টরা গঠন করবে? আপনারা যদি এর ভাব করেন তাহলে মনে রাখবেন, আমরা চাইছিলাম যে ডক্টর ইউনূস সরকার আপাতত পাঁচ বছর টিকে থাকুক। আপনারা যদি এই ভাব শুরু করেন, পাঁচ বছর না এক বছর টিকতে পারবেন না, এর আগে নির্বাচন দিতে হবে, মনে রাখবেন। অতএব সুস্থভাবে সুন্দরভাবে আমাদের দাবিগুলো মেনে নেন এবং প্রবাসীদের প্রাণের দাবি, মনের দাবি, পেনশন, এটা অবশ্যই মাথায় রাখবেন। এটা মাথায় রেখে সুন্দরভাবে দাবিগুলো মেনে নেন। যদি এখন পর্যন্ত আপনারা যদি সঠিক ন্যায়ের পক্ষে থাকেন তাহলে পেনশন বিষয়টি আপনারা মেনে নেবেন। আর যদি আপনাদের যদি ক্ষমতার লোভ থাকে, আপনাদের ভিতর যদি চালাকি থাকে, যদি সলসাচুরি থাকে, তাহলে পেনশন বিষয়টি নিয়ে হয়তো আপনারা মানবেন না। কিন্তু এই সোজা আঙ্গুল আমরা বাঁকা করতে পারি। আমরা প্রবাসীরা সোজা আঙ্গুলটা বাঁকা করতে জানি। যেমন শেখ হাসিনা সরকারের আঙ্গুল বাঁকা করে নামিয়ে দিয়েছি গদি থেকে, সেরকম নতুন যারা আসছেন তাদেরকেও নামিয়ে দিতে পারবো। কথাটা খুব বাজেভাবে বললাম, কিন্তু খুবই হতাশাজনক কারণে এই কথাটা বললাম। আপনারা মনে রাখবেন, সকল প্রবাসী ভাই ও বোনেরা একতাবদ্ধ হন, আর একতাবদ্ধ হয়ে আমাদের পেনশন দাবিটা আদায় করতে হবে। আর আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনাদের নিশ্চিত দিচ্ছি যে পেনশন প্রবাসীদের আদায় হবে, এটা যদি আমরা একতাবদ্ধ হতে পারি এবং আমরা যদি সবাই মিলে একসাথে কাজ করতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। কার কি মতামত, কে কে আমার পাশে আছেন, আমার কথার সাথে একমত আছেন, কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।